বাংলার এক নিস্তব্ধ গ্রামের সকাল। গাছতলায় বসে একা এক ছোট্ট ছেলে রিফাত। বাড়িতে ফেরার পর ঠাকুমার গল্পে হারিয়ে যায় সে। দিনের আলো ফুরোলে রিফাত একা একা মাঠে খেলতে যায়। ঠিক তখনই আকাশ কালো হয়ে আসে। ঝড়ের আগে প্রকৃতি থমকে যায়। রাতে জানালা দিয়ে বাইরে তাকায় রিফাত। বৃষ্টি পড়ছে। হঠাৎ টর্চ হাতে নিয়ে ছুটতে ছুটতে সে পৌঁছে যায় গ্রামের পাশের কাদামাখা জমিতে। সেখানে মাটির ভিতর একটা ভাঙা রোবট, নীল আলো জ্বলছে তার বুকের ভিতর। রিফাত রোবোকে বাড়ি নিয়ে আসে, স্নেহে যত্নে জল কাদা মুছে, এবং একসময় চোখে জ্বলে ওঠে আলো। রোবো বেঁচে ওঠে। রিফাত হাততালি দিয়ে ওঠে, ওর খুশি যেন থামছেই না। পরদিন সকাল, রোবো এখন হাঁটতে পারে। তারা একসাথে স্কুলে যায়। গ্রামের মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে। স্কুলে ঢুকে রোবো একটা বেঞ্চে বসে পড়ে। সবাই অবাক, কিন্তু রিফাতের মুখে গর্ব। এক রাতে রোবো রক্ষা করে গ্রামের একটি গরু। চোরেরা ভয় পেয়ে পালায়। পরদিন সকলে ওকে ঘিরে ধরে, হাসি, হাততালি, ভালোবাসা। রোবো এখন গ্রামের প্রিয় বন্ধু। কিন্তু শান্তি বেশি দিন থাকে না। একদিন কালো এসইউভি এসে দাঁড়ায়। সরকারি লোকজন নেমে আসে। ওরা রোবোকে নিয়ে যেতে চায় গবেষণার জন্য। রিফাত চুপ, চোখে জল। রোবো উঠে পড়ে গাড়িতে এবং বিদায় নেয়। রাতে বিছানায় বসে রিফাত শুধু তাকিয়ে থাকে সেই ফাঁকা জায়গায় যেখানে রোবো থাকত। এক রাতে ছাদে শুয়ে থাকে সে। আকাশে একটা তারা নীল আলোয় জ্বলছে। রিফাত হালকা হাসে। একদিন মাঠে এসে হঠাৎ দেখতে পায় সেই পরিচিত আলো। রোবো ফিরে এসেছে। রিফাত দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে ওকে। চোখে জল, কিন্তু মুখে প্রশান্তি। রোবো, রিফাত, আমি ফিরে এসেছি।
পরিশেষে বলা যায়, বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না, ঠিক সময় হলে সে আবার ফিরে আসে।